সাম্প্রতিক সময়ে দেশের বিভিন্ন স্থানে সুফি দরগা ও মাজারে হামলার ব্যাপারে উদ্বেগ ও নিন্দা জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। একই সাথে তিনি হামলাকারীদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির কথা বলেন। উপদেষ্টার প্রেস উইংয়ের জারি করা এক বিবৃতিতে তিনি এই স্থাপনাগুলো রক্ষায় আইন শৃঙ্খলা বাহিনীকে নির্দেশ দেন। হাজার হাজার বছর ধরে সাম্প্রদায়িক সম্প্রীতি ও সকল ধর্ম বিশ্বাসী মানুষের শান্তিপূর্ণ সহ অবস্থানের দেশ বাংলাদেশ বলে এক বিবৃতিতে উল্লেখ করা হয়। এদিকে মাজার সংশ্লিষ্টরা জানিয়েছেন, ছোট বড় সব মিলিয়ে পঞ্চাশটির বেশি মাজার হামলার ঘটনা ঘটেছে সারা দেশে। গত পাঁচই সেপ্টেম্বর রাতে নারায়ণগঞ্জের দরবার শরীফে হামলা ও আগুন দেওয়া হলে পরবর্তীতে ক্রমান্বয়ে সারা দেশে এ ঘটনা ঘটে। মাজারগুলোর ভক্তদের মাঝে ভয় ও আতঙ্ক বিরাজ করায় তারা প্রতিবাদে রাস্তায় নেমেছেন। দেশের সকল আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সিলেটের হজরত শাহ পরান রহমাতুল্লাহ মাজারের খাদেম ফিরোজ মিয়া ভয়েসে বেলেকে বলেন, হামলাকারীরা হামলার সময় বলে গান বাজনা করা যাবে না, গাঁজা খাওয়া যাবে না। এদিকে এ ধরনের হামলা ইসলাম কোনোভাবেই সমর্থন করে না বলে জানান ঢাকার তাকওয়া মসজিদের ইমাম মুফতি সাইফুল ইসলাম। পুলিশ সদর দপ্তরের এআইজি মিডিয়া ইনামুল হক সাগর হামলাকারীদের চিহ্নিত করে ব্যবস্থা নেওয়ার কথা বললেও সারা দেশে মাজারে মোট কতটি হামলা, কতটি মামলা ও কতজনকে আটক করা হয়েছে সে তথ্য তিনি জানাতে এখনও পারেননি।